আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা মিম চলে এলাম fashion dot B D dot com থেকে। কি নিয়ে এসেছি আপনাদের জন্য দেখেন তো, এত সুন্দর আমাদের মুসলিমা হিজাব এবং ইনার, এত সুন্দর কালেকশন। আমরা কিন্তু এটার ছয়টা কালার মেক করেছি। কালারগুলো জাস্ট অসম্ভব, ওয়াও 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 একটা কালার। প্রত্যেকটা কালার আমি একে একে দেখিয়ে দিব। আমি ফার্স্টে আমার কালারটা দিয়ে শুরু করছি। এই কালারটা হলো ডাস্টি ক্লে কালার। এত সুন্দর করে এই হিজাবগুলো মেক করা। হিজাবটা এবং ইনারটা কিন্তু আলাদা পাবেন। ইনারটার প্রাইস পড়বে অনলি বারোশো টাকা আর হিজাবটার প্রাইস পড়বে তেরোশো টাকা। সাথে কিন্তু আমরা সুন্দর একটা নোজ নিকাব পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই নোজ নিকাবগুলো আমরা প্রত্যেকটা হিজাব এবং ইনারের সাথেই পেয়ে যাব। আপনারা কিন্তু আলাদা আলাদা চাইলেও পারচেস করতে পারবেন, আবার পুরো সেট চাইলেও পারচেস করতে পারবেন, ঠিক আছে? আমি এখন প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। খুব সুন্দর করে দুইটা গোলাপ ফুল দেওয়া, কাট করা, প্রত্যেকটা দেখেন ঘের কত। মুসলিমা হিজাবগুলো আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি ব্ল্যাক কালারটা। এত সুন্দর ব্ল্যাক কালার বোরখা আবায়া সবসময় টপে থাকে। আমাদের এই বোরখা এবং আবায়া মানে সেটটা, যেটা হিজাব এবং ইনার সেট, ঠিক আছে? হিজাবটা আলাদা পারচেস করবেন অনলি তেরোশো টাকা, আর সাথে যদি আপনারা এটা ইনার পারচেস করতে চান বারোশো টাকা পড়ে যাবে। সাথে কিন্তু নোজ নিকাব থাকছেই, ঠিক আছে? তারপর দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটা। অলিভ কালারগুলো এত সুন্দর, যারা একটু ডার্ক টোনের কালার পছন্দ করেন তারা কিন্তু এই ডার্ক কালারটা নিয়ে নিতে পারেন। অলিভ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা ইনারগুলো সবগুলো ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত পারচেস করতে পারবো। কাস্টমাইজ করার অপশন আছে ইনারের। ইনারে কিন্তু দুইটা বড় বড় পকেট পেয়ে যাবেন, সামনে গোল গলা আছে, সামনে একটা বোতামও দেয়া আছে। আর আমাদের যে হিজাবটা, মুসলিমা হিজাব, সুন্দর করে এখান থেকে কাট করা আছে, সুন্দর করে দুই সাইডে দুইটা গোলাপ ফুল দেয়া আছে, অনেক সুন্দর করে কুচি দেয়া, অনেক ঘের। আপনারা এটা পিছনে দুইটা ফিতা পাবেন, আমি ফিতাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই ফিতাগুলো ফার্স্টে আপনারা পিছন দিক থেকে অ্যাটাচ করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনার ক্যাপটারও প্রয়োজন পড়বে না। দুটো মিলিয়ে পড়ে যাচ্ছে অনলি পঁচিশশো পঁচিশশো টাকা। সাথে আপনারা আমাদের নোজ নিকাব পেয়ে যাবেন। নিকাবগুলো দেখ। আচ্ছা, তারপর আছে হোয়াইট, সাদা কালারটা এত আইসুদিং একটা কালার, যারা কিনা হজ উমরায় যাবেন আমি বলবো তাদের জন্য এটা একদম বেস্ট। গরমের মধ্যেও পরতে পারবেন, সামনে যেহেতু গরম চলেই আসছে। খুব সুন্দর করে মেক করা হিজাব এবং ইনার দুটো মিলিয়ে, এবং সাথে একটা নোজ নিকাব ফ্রি, সাথে পেয়ে যাচ্ছেন নোজ নিকাব। পড়ে যাচ্ছে প্রাইস অনলি পঁচিশশো টাকা। এটা হলো আমাদের কি কালার, অ্যাম্বার গোল্ড কালার। কালারটার মধ্যে কি একটা রয়্যাল রয়্যাল ভাব আছে। কালারগুলো দেখেন এত সুন্দর, প্রত্যেকটা কালার পেয়ে যাচ্ছে ইনার, সাথে নিকাব এবং হিজাব। এই যে ইনারটা এত সুন্দর করে মেক করা, দুটো পকেট পাবেন, খুব বিশাল বিশাল সাইজের দুটো পকেট, পকেটে অনেক কিছু ক্যারি করতে পারবেন। সাথে একটা হিজাব পাবেন। হিজাবটা দেখেন কত সুন্দর, আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সামনে ফ্রিল করা, খুব সুন্দর কুচি কুচি ফ্রিল করা আছে, পিছনেও কুচি, পুরোটাতে অনেক কুচি। এখানে ইলাস্টিক দেওয়া আছে কমফোর্টেবলের জন্য। সামনে যে এই যে হিজাবের এখান থেকে যারা একটু পছন্দ করে, এখানে শক্ত একটা ফ্যাব্রিক দেওয়া আছে, যার কারণে এই ভাঁজটা কিন্তু এভাবেই থাকবে। আপনারা এটাকে পিছন থেকে দুটো ভিতরে দুটো ফিতা দেওয়া আছে, এটা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আর সারাদিনেও এটা কোনো নড়চড় হচ্ছে না। সো অর্ডার করে ফেলবেন। এই অ্যাম্বার গোল্ড কালারটা অবশ্যই কালারের নাম মেনশন করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়ে যাচ্ছে হিজাবের প্রাইস তেরোশো টাকা এবং ইনারের প্রাইস মাত্র বারোশো টাকা। তারপর দেখে নিচ্ছি আমাদের অনিয়ন কালারটা। এত সুন্দর একটা অনিয়ন কালার, এই অনিয়ন কালারটা কিন্তু মানে এত সুদিং একটা কালার, সবাই অনেক পছন্দ করে, তাই না? খুব সুন্দর করে মেক করা। দেখেন ইনারগুলো আমাদের জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর এই হিজাব, মুসলিমা হিজাবের কথা আর কি বলবো কি বলবো, এত সুন্দর করে মেক করা, কি সুন্দর করে দেখেন, আমি কাছে থেকে দেখায় দিচ্ছি, এত সুন্দর করে ফ্লাওয়ারটা দেওয়া আছে, দুই সাইডে দুটো ফ্লাওয়ার আছে, খুব সুন্দর করে মেক করা। সাথে একটা নোজ নিকাব পেয়ে যাবেন। দুটো মিলিয়ে প্রাইস আসছে পঁচিশশো টাকা। আর আলাদা আলাদা নিতে চাইলে হিজাবের প্রাইস তেরোশো আর ইনারের প্রাইস বারোশো টাকা। সো ইনবক্স করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। আমাদের ডেলিভারি মেথডটা বলে দিচ্ছি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার যে সাব এরিয়াগুলো আছে ওখানে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা। সো আজকের শর্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।